6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইরো না কেহ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা? 17 দিনে পেট ফেটে সব পোকার খাদ্য হবে, 7 দিন পরে গুস থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড় গলি সব, 90 দিনে হাড় গলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ইমান দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা কোন ঠিক কিনা? একটু মোহাব্বতে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি, জোরে জোরে, মাওলানা মুহাম্মদ, বলেন না, এ সাইয়্যিদিনা। এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একই দিন থাকব না। সবাই মোদের ভুলে যাবে, নবীজি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন, তাকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর জন্য রহমাতাল লিল আলামিন কইরা বানাইছেন। যেই নবীজির উসিলায় আল্লাহ তাআলা গোটা পৃথিবী বানিয়েছেন, ওই নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন বলতেছেন, রে উম্মত, কাফা বিল মাউতি ওয়াইজান, যত ধরনের ওয়াজ করো না কেন, মানুষের মৃত্যুটাই হচ্ছে সবচেয়ে বড় ওয়াজ, কথা বলেন ঠিক কিনা? যে মায়ার নবীজিকে আল্লাহ পাক গোটা পৃথিবীর জন্য রহমত করে পাঠিয়েছেন, ওই নবীজি মায়ার নবী রহমাতাল লিল আলামিন পর্যন্ত শরীয়তের বাজারে থেকে তিনি পর্দার আড়ালে গিয়েছেন, কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন, ওনার বিবিজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি 40 বছর বয়সে।